Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 24শে আগস্ট রবিবার, বাজে এখন সকাল 8টা। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সারা হয়ে গেছে। আর একটা বড় কাজ হয়ে গেছে, একটু সকাল সকালে উঠেছি আজকে 6:30 নাগাদ উঠেছি। উঠে আমার ভিডিওর কিছুটা রাত্রেবেলা সেরে রেখেছিলাম, বাকিটা কিছুটা বাকি ছিল, ওটা কমপ্লিট করে ফেলেছি। এখন জাস্ট আপলোড করে দেবো। তো এখানে চা খেতে বসে বসে ভিডিওটা আপলোড করে দিলে ব্যাস, আমার সব থেকে সারাদিনের বড় কাজটা নিশ্চিন্ত, মানে করতে পারলে নিশ্চিন্ত আমি আর কি, যে টাইম মতো তোমাদের কাছে ভিডিওটা দিতে পারবো। নাহলে আবার তোমাদের কাছে বকা খাবো যে টাইম মতো ভিডিও দিতে পারছি না। আর এই সকাল সকাল কিংবা রাত্রেবেলা যদি ভিডিওর কাজটা না হয়ে যায় না, তারপরে এই সংসারের কাজে ঢুকে পড়লে ব্যাস ওই দিকটা আর যাওয়া হয় না, পরপর পরপর কাজকর্ম রান্না বান্না এই সেই হতেই থাকে। তো যাই হোক, আজকে দুজনে অনেক দিন বাদে একসাথে সকালবেলার চাটা নিয়ে বসলাম। আর এই বাইরের প্রকৃতি নিয়ে কথা বলছিলাম যে বৃষ্টি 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 কি শুরু হয়েছে, আর ভালো লাগছে না। তো বাজারেও যেতে হবে, সেসব নিয়েই আলোচনা করছিলাম আর কি। এখন সকাল 9টার মধ্যে আমার ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, আমার ভিডিওর কাজও হয়ে গেছে। এখন দুজনে মিলে বেরোচ্ছি বাজারে, সপ্তাহের বাজার করতে। আজকে আর স্কুটি নেবে না বলছে, হেঁটে হেঁটে যাবো। ঝাঁটা
ঝেঁটা নিয়ে যাচ্ছি, ঝেঁটা।
না, এই বৃষ্টি পড়ছে। এই হচ্ছে আমাদের সারথি, এখানে একটা, ওইখানে একটা, দুটো, ওই যে দুটো রেখে গ্যারেজ ভর্তি। এই মা তুমি একটা, হ্যাঁ আমাদের পেট চলে এতে।
এটাই হচ্ছে আমার আসল ঘর, এটা আমার আসল ঘর। আর ওটা হচ্ছে আমার নকল ঘর। ওটা তোমার ঘর, এটা আমার ঘর।
তো তুমি এখানেই থেকে যাও তাহলে, উপরে যাওয়ার দরকার নেই।
উপরে যাই নাকি? উপরে তো শুধু আমি খেতে আর শুতে, আর কি।
আর এইখানে আছে আমাদের লালি। হলো, এখন গ্যারেজটা খুলেছে এই ঝাঁটা রাখার জন্য, আর আমি ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়েই আছি, ও গ্যারেজে তালা দিয়ে দিচ্ছে। এইভাবেই বাজারে চলে যেতাম, হঠাৎ মনে পড়লো। বেরিয়েছি আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবে আমরা দুভাবে রিক্সা করে যাচ্ছি। হ্যাঁ, তো সারাদিন বৃষ্টির মধ্যেই রয়েছে, যা বৃষ্টি শুরু হয়েছে।
মঙ্গলবার পর্যন্ত চলবে বলছে এই বৃষ্টি।
আমরা বাজারে, কিন্তু বাজারে এসে আগে পুরীর অর্ডার দেবো। 15টা
15টা, সরি 15টা।
তো 30টা বলছে কেন?
কত হচ্ছে তাহলে?
কিসের দোকানে কি ভিড়,
এটা কত? এটা কত করে?
বেছে বেছে নিচ্ছে। বাজারে এসে এই মাছ বেছে নেওয়াটাই খুব বিরক্তিকর।
এই অল্পই নেবো, বেশি কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের। না না, অল্প নাও, বেশি খাই না কিন্তু আমি। আর নিও না, মাছগুলো পুরো জ্যান্ত।
এটা অনেকটা বড় হয়ে যাবে। শোনো না দাদা, এর থেকে একটু ছোট হবে।
হ্যাঁ, এত বড় লাগবে না,
বড় কাতলা কত?
অনেকটা বড়, এত মাছ কে খাবে?
অনেকটা অনেক বড় হয়ে যাচ্ছে।
দুজনে মিলে খাই।
এটা কি তাহলে ছোট, একটু ছোট হবে? এটা কি ছোট হবে ওইটার থেকে? দেখো তো
হ্যাঁ হ্যাঁ, ছোট হবে, এটা বড় বেশি।
বড় আছে, তা এর থেকে ছোট হবে না? এতটা মাছ খাওয়ার লোক নেই। থাক, অনেক বড় হয়ে যাচ্ছে।
তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, এত বড় লাগবে না। মাছ বাজার কমপ্লিট, এবার এসছি সবজি বাজারে। এই লাল শাক জিজ্ঞাসা করো তো, লাল শাক।
এই লাল শাক কত করে? হ্যাঁ
এই দানা হবে? হবে না তো?
কত করে ডজন?
ফুলকপির যা দাম বাবারে, কত?
দাও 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 দাও, আমি জানি তুমি আর কমাবে না, সে আমি জানি।
60 টাকা।
কপি 100 টাকা দাম চাইছে, আমি 60 টাকা চাইলাম, তারপরেও বলছে কম আছে। না, আমি জানি তোমার এক দাম, সেটা আমি বলছি।
পাতা ফাতা ফেলে নাও। মোটামুটি বাজার আমাদের হয়েই এসছে। এখান থেকে একটু ঝিঙে আর পটল নেবো। এই ঝিঙে দেখো, ঝিঙে। ফাইনালি আমাদের বাজার কমপ্লিট। ওর হাতে দুটো ব্যাগ, আবার আমার হাতে এই যে আমাদের বাজার হয়ে গেছে। এই যে প্রচন্ড ভারী।
2025-এ আগস্ট মাসে আমি আর বাজারে যাব না।
হুম হুম 2025-এর আগস্ট মাসে। হ্যাঁ হ্যাঁ, না গেলেও চলবে, লাগবে না।
আগস্টে আর বাজারে যাব না, সেপ্টেম্বরে 1 তারিখে যাব।
ঠিক আছে, লাগবে না, অনেক হয়ে গেছে।
এই কদিন যা এনেছি এই কদিন একদম চালিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে মোচা নিয়ে বসিয়ে দিয়েছে, বলেছে দিদি এই ও রেডি হবে, ওরা দুজন এখন সাইকেল নিয়ে বেরোবে, বেচারা সাইকেল চালাতেই পারছে না। আর বলে কি যতক্ষণ,
ও একটা রুমাল কাপড় দাও তো, আমি আমার সাইকেলটা মুছবো, প্রচন্ড ধুলো হয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি।
যত্ন করেন, আমি কালকেই মুছলাম। হ্যাঁ দেখছিলাম মুছছে, আমার সাইকেলটা প্রচন্ড নোংরা হয়ে গেছে।
তো যা মোচা মোচা।
তার মধ্যে
আর এখানে সব সবজি ঢেলেছি। আজকে এখানে এনেছে কাঁঠালি কলা, থোর, ফুলকপিটা বেশ বড় সড়ো পেয়েছি, আর দামটাও ঠিকঠাক নিয়েছে 60 টাকা।
চাল কুমড়ো, কুমড়ো, ঝিঙে, কাঁকরোল, বেগুন, আদা, টমেটো, আর এই যে মোচা ছাড়াচ্ছে, ধনে পাতা, এখানে দুয়াটি কচুরলতি। মানে আজকে যা যা আনা হয়েছে সবই খাটনির কাজ। এখানে আছে পুঁই শাক আর মূলো, এখানে আছে দুয়াটি লাল শাক, আর এখানে দুটো ডাটা আনা হয়েছে মাছের ঝোলে দেওয়ার জন্য, অল্প করে।
দে না এগুলো দে। আমার ছাড়ি রাখ। এ না না,
এগুলো খোসা
তাই তো মনে হচ্ছে।
না, তখন বলে না মোচার খোঁচা ছাড়া খোঁচা। এই এটা একটা ডিজাইন হয়ে গেছে, দেখ।
আমি রেখেছি। আরে দেখো কাকে একটা ভুট্টা এনেছে।
ভুট্টা ছাড়। আর এখানে মাছ আছে, মাছ ধোবো। মাছ ধোয়া হয়ে গেল, এটা আজকে করব। মাছের মধ্যে না পেটের ভর্তি ভর্তি ডিম ছিল, এবার ইন্দ্র আবার মাছের মধ্যে ডিম থাকলে খায় না, ডিম আলাদা করে ভেজে খায়, তার জন্য সব ডিম বার করে নিয়েছি মাছ থেকে। আর মা কোলের মাছ খায় না, মানে পেটির, এই জন্য মার জন্য একটা গাদার দিকের মাছ বার করেছি। এরকম এই দিকটা মা খায় না। আর এই ইলিশ মাছ আর ডিম অনেকটা পরিমাণ, এটা রেখে দিলাম পরের দিনের জন্য, আজকে সবটা লাগবে না। এই হচ্ছে বাটা মাছ, এটাও ধোয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে জ্যান্ত কাতলা মাছ, সব ধোয়া হয়ে গেছে, সব ফ্রিজে তুলে দিই। আজকে একটা বড় সড়ো সাইজের মোচা আনা হয়েছিল, লাল শাকও আনা হয়েছিল। তো দুটোই যদি একটু ছাড়িয়ে বেছে রাখা হয় তাহলে পরে আমার রান্না করতে সুবিধা হয়। কিন্তু আমি একা হলে তো করতাম না, তুলে রাখতাম, পরে করতাম হয়তো সন্ধ্যের দিকে, রাতের দিকে। কিন্তু ও বললো কি না, মোচাটা আমি ছাড়িয়ে দিই। তো প্রথমে তোজো ছিল, ওকে বললো কি এই মোচার খোসাগুলো ছাড়া। তো ও শুধু খোসাগুলো ছাড়িয়েছে, ওরা তারপর তো ওরা দুজনে সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। আর পুরো মোচাটাই জানো তো ও একাই পুরো ছাড়িয়ে দিয়েছে, কী যে হেল্প করলো কি বলবো। তো বলছে কি মোচাটা একা একা ছাড়িয়েছি, লাল শাকটা আর ভালো লাগছে না, আসো দুজনে মিলে করি। তো ততক্ষণে আমার মাছ টাছও ধোয়া হয়ে গেছিলো, রান্নাঘর বাসন কোসন জায়গা মতো রাখাও হয়ে গেছিলো। আমি বললাম হ্যাঁ সত্যিই তাই, অনেকটা লাল শাক আছে, দুজনে মিলে না করলে ভালো লাগবে না। তো এই লাল শাক বাছছি।
আজকে ইন্দ্র বলেছে ইলিশ মাছ করতে, আর তার সাথে এই চালের ভাত খাবে, সরু চালের। সেই যে প্যাকেটটা আনা হয়েছিল গেট এখন অবধি খাওয়া হয়নি, এই আজকে প্রথম প্যাকেট কাটবো। আজকে সরু চালের ভাত হবে।
যতক্ষণ না প্যাকেট কাটি ততক্ষণ অবধি বাইরে রাখি, কিন্তু প্যাকেট কেটে ফেললে এই চাল আর বাইরে রাখা যাবে না, বেশি দিন থাকলেই পোকা হয়ে যাবে।
ব্যাস, কেন গন্ধযুক্ত চাল তো, এই চাল বাইরে থাকলেই পোকা হয়ে যাবে। এই ডিপ ফ্রিজে রেখে দেবো। আর একটা প্যাকেট গোটা আছে, ওটা বাইরেই আছে। এখন বাজে 1টা। এই এতক্ষণে টেবিলটা পুরো পরিষ্কার করে আমি শান্তি। এমনকি আমি নিচটাও মুছলাম, পুরো ডাইনিংটা ওদিকটা থেকে এদিকটা, কারণ শাক পাতা বাছা হয়েছে তো, পুরো শাক পাতা ফ্যান চলছিল, উড়ে উড়ে বালি বালি হয়ে গেছিলো। রান্নাঘরও পুরো পরিষ্কার করে, এই জায়গাটা যেহেতু মাছ ধুয়েছি, এই এখান থেকে নিয়ে পুরো সিঙ্কটা পুরো সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, নাহলে না মাছ ধোয়ার প্রচণ্ড গন্ধ বেরোয়, কল টল সব। বাসন কোসনও জায়গা মতো রেখে দিয়েছি, আর যেগুলো রান্না হবে সেগুলো আজ এখন সব বাইরে রয়েছে। এখানে পেঁপে সেদ্ধ বসিয়েছি, আর চালটাকে এখানে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। এই চালটা তো কিছুক্ষণ ভেজে তারপরে বসাবো। আর হাঁড়িতে শুধু জল রেডি করেছি, কারণ এই ভাতটা একটু অন্যরকম করতে হয়, গরম জল করে তারপরে চালটা দেবো, তাহলে ভাতটা ভালো হবে। তো চলো, আজকে রান্নার তেমন ঝামেলা নেই। এখানে সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি, আজকে সর্ষে ইলিশ হবে। এই যে এটাই, এখানে সর্ষে ইলিশ রেডি। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস। এখন দুটো রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গা পরিষ্কার করে, বাবাই তো পরের দিনে হেল্প করেছে, আজকে কিছু করেনি।
বাবাই হেল্প করেছে বলে দুটোর মধ্যে হয়েছে।
মোচা বেছে দিয়েছে, লাল শাক বেছে দিয়েছে। সরু চালের ভাত করেছি তাতানের জন্য, কালকের কচুর তরকারি ওটা গরম করেছি।
এটা কি আবার তোলার?
না না না, এখানে কালকে ঝিঙে দিয়ে মুগ ডাল, যে পাঁপড় ভেজেছি।
এটা তোলার?
ও পেঁপে সেদ্ধ আছে,
দাও তো, এখনই দিয়ে দাও। কিছুই তোলার না এগুলো, তাহলে কি এগুলো?
এগুলো সব দিদুনকে দেবো এটা। আর এই যে ইলিশ মাছ বেড়ে নিয়েছি, এটা আমার মাকে দেবো, আর এটা শাশুড়ি মাকে দেবো। শাশুড়ি মা এই পিসটাই খায়, কোলের পিস খায় না। আর এটা হচ্ছে মাছের ডিম, ইন্দ্র এরকম আলাদা করে ভাজা খায়। আর এই হচ্ছে আমাদের ইলিশ মাছ, সর্ষে ইলিশ। রান্না বান্না সেরে স্নান টান করে এসে এখন আমি আর ইন্দ্র খেতে বসেছি। আর নিচে মাকে না মাছ, তারপর একটু ডিম ভাজা, মাছের ডিম ভাজা আর কি, আর একটু ভাতও দিয়ে এসেছি। ইন্দ্র বললো দিয়ে মাকে সরু চালের ভাতটা দিয়ে আসো, মার ভালো লাগবে মাছ দিয়ে খেতে, তো দিয়ে এসেছি। আর এখন তাতানের তো খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে নিচ্ছি। আর আমার মার জন্য মাছটা রেখে দিয়েছি, ওটা আমি কালকে দিয়ে আসবো, আজকে তো আর সম্ভব হলো না। আর তাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পর একটু টিভি দেখলাম, একটু রেস্ট করলাম, তারপরে উঠেছি। ইন্দ্র বলছে কি আমাকে একটু চানাচুর দাও, চানাচুরও পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে খাবে। তাতানকে দিয়ে এখন ওর বাবাই সিঙ্গারা আনালো।
সিঙ্গারাগুলো গরম। সিঙ্গারার সাইজ এখন ছোট হয়ে গেছে, আগে কত বড় বড় সিঙ্গারা ছিল দেখো, ছোট্ট ছোট্ট। আরেকজন আজকে মুড়ি খাচ্ছে না, কিন্তু চানাচুরের মধ্যে পেঁয়াজ কুচি সর্ষের তেল দিয়ে মেখেছে, শুধু শুধু চানাচুর, এই গ্যাসের অম্বল, একটু মুড়ি দিয়ে খেলে বা পারতে।
আমি মুড়ি তো সবসময় খাই।
নাও। আর তাতান নিয়ে এসছে এই যে এই পপকর্নগুলো, তার মধ্যে থেকে।
এগুলো ভালো করে ঢেলেছো এটা?
হ্যাঁ আরে ঢেলেছি ভালো করে, আর নেই ওই দেখ।
না না ঢালোনি। আরে আছে, দেখো একটা দানা আছে বলছি, এই দেখো কত বেরোচ্ছে।
ঠিক আছে,
এই তেলগুলোই তো ভালো, মানে তেল না এগুলো অ্যাকচুয়ালি
এবার দেখবি ফাটবে।
কফি আছে নাকি ঘরে?
কফি।
হ্যাঁ আছে, এবার ফাটছে।
দুধ আছে?
হ্যাঁ দুধও আছে, কফি খাবে?
হ্যাঁ, একটু কফি করতে হবে।
আচ্ছা ঠিক আছে। ওটা এত বড় প্লেটে, ওটা আমি নেবো। এই তো পপকর্ন হয়ে গেছে।
ও তো বাড়িতে যেখানে
ওরে বাবা, এই লাস্টে একটা ফেটে পড়ে গেল পেছন দিকে, দেখ
সরো।
হয়ে গেছে। এই অনেকটা হয়েছে রে,
অনেকটা হয়েছে গো, হয় গো।
এটা অনেক বড় প্যাকেট না।
পরের বার থেকে বুঝে গেলাম একটু কম কম করতে হবে।
হ্যাঁ বাবাইকে দেখ খাবে নাকি জিজ্ঞাসা কর, যা
বাবাই পপকর্ন খাবে?
বল। অনেকটা হয়েছে
অনেকটা হয়েছে।
তাহলে। হ্যাঁ ম্যাম একসাথে বস, সবাই যে যেটা ইচ্ছা খেতে পারবে। যে অনেকটা হয়ে গেছে, এতটা খেতে পারবি না তুই।
পুরোটা ঢালো?
একটা আছে নে তো, পুরোটাই ঢেলেছি, একটাই আছে বললো ওটা পড়ছে না, ওটা হাত দিয়ে তুলতে হবে।
দেখো পুরোটা ঢালো নি, একটা রয়েছে,
এখন ছোট বড় খুঁজছে।
এটাই খাই।
যা ঘরে নিয়ে যা। ইভিনিং স্ন্যাক্স, একজন খাচ্ছে চানাচুর পেঁয়াজ লঙ্কা দিয়ে, ও সিঙ্গারা দুটো খাওয়া হয়ে গেছে। এটা আমার, এটা তাতানের, সব মিলেমিশে।
সব মিলেমিশে খাবো, সিঙ্গারা খাবো একটু, চানাচুর খাবো একটু, পপকর্ন খাবো একটু, তারপর একটু কফি বানাবে সুন্দর করে।
হ্যাঁ পপকর্নটা ভালো লাগছে বেশ। আই সাবাস।
আচ্ছা কফিটা কিন্তু আমাকে ইয়ে কিনা একদম তিতো বানাবে, তিতো কফি খাবো।
আচ্ছা
এই দূর থেকে মারছি,
একটা কারোর না কারোর লেগে যাবে, মাম করিস না, লেগে যাবে।
কাল দিয়ে মারবি, এটা দিয়ে মারবি।
ফালতু ছেলে, ফালতু ছেলে, ও আমাকে সকাল থেকে ফালতু ছেলে ফালতু ছেলে বলে যাচ্ছে।
লেগেছে?
সাইকেলে করে যাচ্ছি ফালতু ছেলে ফালতু ছেলে। আরে
আরে ওর হর্ন নেই ভালো, হ্যাঁ বেল নেই ভালো, হ্যাঁ।
হর্ন না বেল?
আর ও যখন ঘুরছে গলি দিয়ে কি স্পিডে চালাচ্ছি,
তাহলে বেল ছাড়া এরকম
বেল আছে, ও বলছে।
আর এই সামনে একটা গাড়ি দাঁড়িয়ে গেছে ঘোরার সময় বেরাক করে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে।
আমি একটু নিজেকে বাঁচাবো না আগে।
আর আমার ব্রেকটা খারাপ, আমি গিয়ে একটা সাইকেলে ধুম,
আমার সাইকেলে পরপর এসে দুজন মারা মেরেছে।
ওরই দোষটা। আরে ওরম ভাবে আচমকাই তো এইখান থেকে।
বেশি কথা বলবি না।
আচমকা কখনো ব্রেক করতে নেই, পেছনের লোক তো প্রস্তুত থাকে না তুই যে ব্রেক করবি। ওদের সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে গল্প গুজব করলাম সবাই মিলে। এখন যাচ্ছে নিচে মার ঘরে আড্ডা দিতে, ও চলে এসছে নিচে আগে। আজকেও আমাদের ডিনার মেনু, তাতানকে ভাত দিয়েছি ওই কচুর তরকারি দিয়ে, গাঠি কচুর, ও তো এসব খায় না। আর আমাদের হচ্ছে যে দুধ, ওখানে কলা, আর এই হরলিক্স বিস্কুট। প্রথমে কথা হয়েছিল দুধ রুটি খাবে, তারপর বললো কি ছেড়ে দাও। এই হরলিক্স বিস্কুটের কালারটা কেমন সাদাটা সাদাটা না? আগেরটা কেমন ডিপ, ওটা ব্রাউন ছিল, এটা কেমন সাদা সাদা।
এটা মনে হয় ফ্রাই নয়, ওটা ফ্রাই ছিল, ফ্রাই বিস্কিট।
এটা কি মোমো নাকি যে ফ্রাই মোমো? এখন রাত 10:30, আমরা নিচ থেকে ওপরে ওই 10টা নাগাদ এসেছি, নিচে গল্প গুজব করছিলাম। আর প্রথমে কথা হয়েছিল রুটি করব, তো দুধ রুটি আর কলা দিয়ে খাবে ও। আর তাতানে তো ভাত রয়েছে, তরকারি রয়েছে, আমি জানি ও এটাই খাবে। আর আমার তো কোনো কথা না, যখন যেটা হবে তখন সেটা খাবো।
সত্যি গো, তোমার কোনো স্বাদ ইচ্ছা কিছু
স্বাদ ইচ্ছা না, নিজের জন্য করতে ইচ্ছা করে না। ধর তোদের ব্যবস্থা হয়ে গেলে আমারটা কোনো রকম চালিয়ে নেবো, যাই হোক ঘরে এমন কিছু থাকে যে আমার পেট ভরে যাবে। যাই হোক, তো ও আবার বলছে কি থাকবে, 10টা বেজে গেছে, রুটি ফুটি কিছু করতে হবে না, ওই বিস্কুট দিয়ে খেয়ে নেবে।
হাতের মধ্যে লেগে যাচ্ছে।
এই জন্য আমি হরলিক্স বিস্কুটটা এনে রাখি, এটা থাকলে আর ঘরে দুধ থাকলে আমার এক এক সময় খাটনি কমে যায়। তো ও ওটাই খেলো, আমিও ওটাই খাবো। কিন্তু তাতানকে ভাত দিয়েছি, একটুখানি ভাত রয়েছে, একটুখানি তরকারি রয়েছে, যদি ওর লাগে ওকে দিয়ে দেবো, এই জন্য আমি বসছি না এখন। আর যদি দেখি না ওর লাগবে না, তাহলে ওইটুকু আমি খেয়ে ফেলবো, ও আর ফ্রিজে ঢোকাবো না।
ভাত ওপরে অল্প ছিল, ঠাকুর ঘর থেকে অল্প নেওয়া হয়েছিল।
হ্যাঁ, মার ঘর থেকে একটু ভাত এনেছি, দুপুরে যা ভাত ছিল একটু একটু শর্ট পড়েছে। তো এই হচ্ছে, এখন অপেক্ষা করছি ওর খাওয়া হবে তারপর আমি খাবো। এটা ডোরটা খুলেছি, আর এই খোলার সঙ্গে সঙ্গে কি একটা ঘটনা ঘটলো দেখো। আমার শখের একটা কাপ কফি মগ পুরো ভেঙে টুকরো টুকরো, দেখেছো? খুব ভালো ছিল কফি মগটা, প্রত্যেকটা কফি মগই ভালো, কিন্তু খুব যত্নে রাখতাম। আমার হাতে আজ পর্যন্ত বা মানে কাজ মানে এরকম বাসন কখনো ভাঙেনি, মানে মাজতে গিয়ে ধুতে গিয়ে কখনো ভাঙেনি। আমি আরও ভাবতাম দূর কিছু কিছু পুরোনো পুরোনো কাপ আছে ওগুলো ভাঙেও না, আবার ভালো জিনিস ফেলতেও কেমন লাগে না, অথচ ওই পুরোনো পুরোনোগুলো রয়ে গেছে, ওগুলো আর ভাঙে না, হাত থেকে পড়েও না ভাঙেও না। অথচ ভালো জিনিসটা যেটা আমি তুলে তুলে ব্যবহার করতাম ভেঙে গেল। কি বলবো বলো। এই দুধটা গরম করেছি, এটা কাপে ঢালবো বলে আমার মনে হয় এটা একদম এগিয়ে গেছিলো, এটার ওপরে রাখা ছিল, এটা যদি একটু এগিয়ে রাখতাম পড়তো না। যেই এরমভাবে ছিল, যেই দরজাটা খুলেছি একদম পটাশ করে পড়লো, ভেঙে গেল দু টুকরো। কি বলবো বলো, শখের জিনিসটা পুরনো কাপ ভেঙে গেলে আমার এত আফসোস লাগতো না। রাতে শোয়ার সময় মনটা খারাপ হয়ে গেল।
বাজে এখন 11:30। ওরা যে যার মতো শুতে চলে গেছে। আমি অল্প একটু ওই এক মুঠের মতো ভাত ছিল আর অল্প একটু তরকারি ছিল, তো ওটা আর ফ্রিজে রাখবো না বলে বললাম না, তাতান না খেতে পারলে তো ও খেতে পারেনি, ওকে যেটুকু দিয়েছি ওইটুকুই ও খেয়েছে, আর ওইটুকু আর ফ্রিজে ঢোকাবো না বলে ওইটুকুই আমি তরকারি দিয়ে ভাত মেখে অল্প একটু 2-3 গাল মতো হয়েছে খেয়ে নিয়েছি। তো ওইটুকুতে তো আর হয় না, তো ভাবছিলাম আজকে আর দুধ বিস্কুট আর খাবো না, দুটো কলা খেয়েছি আর এখানে এক কাপ দুধ খেয়ে নেবো, হয়ে যাবে। এই দুধটা জাস্ট গরম করেছি, উষ্ণ গরম করেছি, আর ওইটা খুলেছি ডোরটা, আর পুরো পড়ে ভেঙে গেল। মনটা আমার যেন ও কাপ ভাঙলো না, আমার মনটাই ভেঙে গেল। এত খারাপ লাগছে না, মানে কি বলবো, শুতে যাওয়ার সময় একটা মন খারাপ নিয়ে শুতে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.